হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান সঠিক করার জন্য তোমাকে দুটো ট্রিক্স, আজকের ক্লাসে আমরা দুটো খুবই ব্যবহৃত ট্রিক্স নিয়ে আলোচনা করব এবং এই দুটো জায়গায় সবাই ভুল করে, তাই আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যেমন লিভ প্লাস আইএনজি, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে এবং তার সাথে সাফিক্স হিসেবে যদি আইএনজি, ইএসটি এসব যোগ করা হয় তখন সেই ইটা উঠে যায়, এটা আমরা জানি। যেমন এখানে দেখো লিভ, এই ওয়ার্ডটির শেষে ই আছে, তাহলে আমরা কি করব, এর সঙ্গে যেহেতু আইএনজি যোগ করা হচ্ছে তাহলে এই ইটাকে উঠিয়ে দেব, তাহলে হচ্ছে LIVING living, মানে শেষের ইটাকে শুধু উঠিয়ে দিলাম। নেক্সট এখানে দেখো হোপ প্লাস আইএনজি, হোপ এটা হচ্ছে ওয়ার্ড এবং এই ওয়ার্ডটির শেষে ই আছে, তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে, তাহলে আমরা কি করব, হোপের শেষের ইটা উঠিয়ে দেব, তাহলে হচ্ছে HOPING hopping. কিন্তু এটা সম্পূর্ণ ভুল, এই ওয়ার্ডটির ক্ষেত্রে ই উঠবে না, মানে যেমন আছে তেমন থাকবে। হপ HOPE hop ING মানে হপিং। তাহলে কোশ্চিন হচ্ছে যে আগেরটাতে আমরা ই উঠালাম কিন্তু এখানে ই উঠাইনি, আমরা কি করে বুঝবো যে কখন ই উঠাবো এবং কখন উঠাবো না? এটাই নিয়েই অনেকে কনফিউশনে থাকে এবং এখানেই ভুল করে। তাই আজকের ক্লাসে আমরা এটাই আলোচনা করব। যেমন দেখো লিভ, এই ওয়ার্ডটির শেষে ই আসে ঠিকই, কিন্তু এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে লিভের সাথে সাফিক্স হিসেবে যে ওয়ার্ডটি জোড়া দেওয়া হচ্ছে তার প্রথম ওয়ার্ডটি, যে ওয়ার্ডটি জোড়া দেওয়া হচ্ছে তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল হয়, যেমন এখানে দেখো আইএনজি জোড়া দেওয়া হচ্ছে, তাহলে আইএনজির প্রথম ওয়ার্ডটি ভাওয়েল। আমরা জানি পাঁচটি vowel A E I O U, এখানে প্রথম ওয়ার্ডটি আই আছে, I vowel, তাই ভাওয়েল থাকার জন্য আগের ওয়ার্ডটির ই উঠে যাবে। আর এর জায়গায় যদি কনসোনেন্ট থাকতো তখন আমরা ই উঠাবো না, মানে যেমন থাকবে তেমন হয়ে যাবে। এই যেমন এখানে দেখো LIVING living, এখানে একটা ই উঠে গেছে, কেন? কারণ ভাওয়েল আছে তাই। নেক্সট আরেকটা দেখো, যেমন hop plus full, hop plus full, এই ওয়ার্ডটির শেষেও ই আছে, তার সাথে জোড়া দেওয়া হচ্ছে ফুল, ফুলের এফ কনসোনেন্ট, এফ কনসোনেন্ট থাকার জন্য কি হবে, ই উঠবে? ই উঠবে না। এফ যদি ভাওয়েল থাকতো তখন ই উঠে যেত, যেহেতু এফ কনসোনেন্ট তাই হোপের ই উঠবে না, মানে যেমন আছে ঠিক তেমন হয়ে যাবে। যেমন দেখো HOPE hop, FUL full, hop full. আমরা জানি কোনো ওয়ার্ড জোড়া দেওয়া হলে ফুলের একটা এল উঠিয়ে দিতে হয়, তাই দেখো ফুলের একটা এল উঠে গেছে, পরিষ্কার। তাহলে যে সাফিক্স জোড়া দেওয়া হচ্ছে তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল হয় তখন আমরা ওয়ার্ডটির ইকে উঠিয়ে দেব, আর যদি কনসোনেন্ট হয় তখন ই উঠাবো না।
পরিষ্কার? আশা করি সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারছো। চলো আরও কিছু উদাহরণ দেখো, আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যেমন মেক প্লাস আইএনজি, এখানে আইএনজির I vowel, vowel থাকার জন্য মেকের ইটা উঠে যাবে, তাই এটা হয়েছে মেকিং। নেক্সট নিচে হপ প্লাস আইএনজি, আইএনজির I vowel থাকার জন্য হপের ই উঠে যাবে, তাই দেখো হপের ই উঠে গেছে। তাহলে যদি ভাওয়েল থাকে তখন আমরা ওয়ার্ডটির শেষের ইটাকে উঠিয়ে দেব। এবার নেক্সট এখানে দেখো কেয়ার প্লাস ফুল, এখানে ফুলের এফ কনসোনেন্ট, কনসোনেন্ট থাকার জন্য কেয়ারের শেষের ইটা উঠেনি। যেমন দেখো কেয়ারফুল। একই রকমভাবে এঙ্গেজ প্লাস মেন্ট, মেন্টের এম কনসোনেন্ট, তাই এখানে দেখো ইটা উঠেনি। আমরা সোজা কথা মনে রাখবো যে যে সাফিক্সটি জোড়া দেওয়া হবে তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল হয় তখন ই উঠিয়ে দেব, আর যদি কনসোনেন্ট হয় তখন আমরা ই উঠাবো না। পরিষ্কার? এটাই হচ্ছে আজকের ক্লাসের ফার্স্ট ট্রিক্স, এবং এখানেই সবাই ভুল করে আসছো। আশা করি আমার যারা রেগুলার ভিউয়ার আছো তারা আর আজকের পর থেকে ভুল করবা না। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে এবং তার সাথে সাফিক্স হিসেবে যে ওয়ার্ডটি জোড়া দেওয়া হবে তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল হয় তখন আমরা ই উঠিয়ে দেব, আর যদি কনসোনেন্ট হয় তখন উঠাবো না। এবার সেকেন্ড ট্রিক্সটি হচ্ছে ইআর। আমরা কোনো ওয়ার্ডের সাথে ইআর যোগ করলে তখন কি হবে চলো এটা দেখে নিই। যেমন কাট, এর সাথে ইআর জোড়া দেওয়া হচ্ছে, তাহলে কাটের সাথে ইআর জোড়া দেওয়া হলে কি হবে? কিচ্ছু না। আমরা নিয়ম কি শিখলাম? কোনো শব্দে যদি একটি ভাওয়েল থাকে এবং শব্দের শেষ ওয়ার্ডটি যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্টের আগের লেটারটি যদি ভাওয়েল থাকে তখন আমরা শেষের লেটারটিকে দুবার রিপিট করে দেব, মানে ডবল হয়ে যাবে। যেমন এখানে দেখো you vowel আছে এবং ওয়ার্ডটির শেষে টি আছে, টি কনসোনেন্ট। ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকার জন্য এবং শেষে টি কনসোনেন্ট আছে, তাই শেষের লেটারটা দুবার হয়ে যাবে। তাই এখানে নিচে দেখো CUTTER, cutter. তাহলে আমরা কি শিখলাম? কোনো ওয়ার্ডের মধ্যে যদি একটি ভাওয়েল থাকে এবং ওয়ার্ডের শেষে যদি কনসোনেন্ট থাকে আর ঠিক তার আগে একটি ভাওয়েল থাকে তখন শেষের লেটারটি দুবার হয়ে যাবে। যেমন এখানে টি দুবার হয়ে গেছে। নেক্সট এখানে দেখো রান প্লাস ইআর, রান এই ওয়ার্ডটির শেষে এন কনসোনেন্ট এবং এনের আগে কি আছে? এনের আগে you vowel এবং ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল আছে ইউ এবং শেষের ওয়ার্ডটি কনসোনেন্ট, তাই কি হবে? এর সাথে ইআর যোগ করার সময় শেষের লেটারটা দুবার হয়ে যাবে। তাই এখানে দেখো শেষের এনটা দুবার হয়ে গেছে, RUNNER, runner. পরিষ্কার হচ্ছে তো? যেমন আরেকটা দেখি, ট্রাভেল প্লাস ইআর, ট্রাভেলের সাথে ইআর জোড়া দেওয়া হচ্ছে, তাহলে কি হবে? এখানে দেখো এ একটি ভাওয়েল, ই দুটি ভাওয়েল, ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল আছে। আমি তো এক্ষুনি বলে আসলাম যে ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে, কিন্তু এল কোনো রুলস ফলো করে না, মানে একের বেশি ভাওয়েল থাকলেও শেষের লেটার যদি এল থাকে তখন এল এর সাথে যাই জোড়া দেওয়া হোক এলটা দুবার রিপিট হয়ে যাবে। যেমন এখানে দেখো ট্রাভেল, এই ওয়ার্ডটির মধ্যে আমরা দুটো ভাওয়েল পেলাম এবং শেষে এল আছে, শেষে এল থাকার জন্য শেষের এলটা দুবার রিপিট হয়ে যাবে। কেন? কারণ এল কোনো রুলস ফলো করে না। তাই নিচে দেখো TRAVELLER, traveller. কেন শেষের এলটা দুবার কেন হলো? কারণ এল যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে এবং একের বেশি ভাওয়েল থাকলেও শেষের এলটা দুবার রিপিট হয়ে যাবে, কারণ আমরা জানি এল রুলস ফলো করে না। তাই নিচে দেখো এখানে এলটা দুবার হয়ে গেছে। I think বুঝতে পারছো। চলো আরও কিছু উদাহরণ দেখি। যেমন কুয়ারেল, তার সাথে আমরা ইডি যোগ করছি। কুয়ারেল এই ওয়ার্ডটির শেষে দেখো এল আছে এবং ওয়ার্ডটির মধ্যে এ এবং ই দুটি ভাওয়েল আছে, মানে একের বেশি ভাওয়েল আছে। আমি এক্ষুনি বলে আসলাম যে এল থাকলে এল কোনো রুলস ফলো করে না, তাই শেষের ওয়ার্ডটা দুবার হয়ে যাবে। তাই এলটা দেখো দুবার হয়ে গেছে। কি হয়েছে? কোয়ারেল্ড, কোয়ারেল্ড। এবার তোমরা সবাই জানো যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কিউ বসে তাহলে কিউ এর জন্য আমরা কো উচ্চারণ করি। তাই এখানে দেখো কিউ শুরুতে আছে, তাই কিউ এর জন্য কো হয়েছে, কো are you এর জন্য হস্যকার, তাহলে কি হলো? এর উচ্চারণটা হচ্ছে কুয়ারেল, তার সাথে ইডি যোগ করলে হয়ে গেল কোয়ারেল্ড। নেক্সট সিগন্যাল প্লাস তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে। আমি এক্ষুনি বললাম এল এর সাথে যাই যোগ করা হোক এল কোনো রুলস ফলো করে না। যেমন দেখো এল এর আগে আই এবং এ দুটি ভাওয়েল আছে এবং ওয়ার্ডটির শেষে এল আছে, তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে। তাহলে আমরা কি করব? শেষের লেটারটা মানে এলটা দুবার বসিয়ে দেবো। নিচে দেখো SIGNALLING, signalling, signalling. তাহলে এখান থেকে আমরা মনে রাখবো ওয়ার্ডটির শেষে যদি এল থাকে তার সাথে যাই জোড়া দেওয়া হোক এল দুবার হয়ে যাবে। আজকের ক্লাসে আমরা দুটো ট্রিক শিখলাম যেখানে তোমরা সবাই প্রতিদিন ভুল করে আসছো। আজকের সম্পূর্ণ ক্লাসটা দেখো, আশা করি আর ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।